cricket প্রেমীদের জন্য সুখবর, Kolkata য় দ্বিতীয় আন্তর্জাতিক মানের stadium করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে CAB কে জমি দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইস্টবেঙ্গল ক্লাবের যে শতবর্ষের ডকুমেন্টারি তার উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে এরকমই ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন যে CAB কে প্রায় rajarhat এ 15 একর জমি রয়েছে, যে জমি তাদেরকে দেওয়া হবে নতুন stadium করার জন্য, এবং পাশাপাশি বলছেন ডুমুরজলায় যে মাঠ রয়েছে সেই মাঠে যাতে একাডেমি করা যায়, cricket একাডেমি করা যায়, সেরকমই প্রস্তাব কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় CAB-র উদ্দেশ্যে দিয়েছেন। Kolkata য় CAB-র হাতে একটি আন্তর্জাতিক মানের stadium রয়েছে, সেটা অবশ্যই cricket এর নন্দনকানন ইডেন। এছাড়া CAB-র হাতে কোনো কিন্তু stadium নেই। সেক্ষেত্রে CAB কর্তারা দীর্ঘদিন ধরেই ভাবছিলেন যে দ্বিতীয় stadium করতে হবে, কারণ দেশের বিভিন্ন স্টেট অ্যাসোসিয়েশন তারা তাদের দ্বিতীয় stadium করে ফেলেছে। মুম্বাইয়ের মতো জায়গায় তো 1 2 নয়, প্রায় 4-4টে stadium হয়ে গেছে এবং বিভিন্ন জায়গাতেই নতুন করে আধুনিক stadium সব জায়গাতেই তৈরি হয়েছে। ইডেনের সংস্কারের কথা ইতিমধ্যে CAB কর্তারা ভেবেছিলেন, তবে 2026 T20 world cup আছে সেই কথা মাথায় রেখে তারা সংস্কার করেননি, কারণ ইডেনের ক্লাব হাউসের ঠিক পেছন দিকে যে অংশটা, অর্থাৎ EFGH যে ব্লকগুলো আকাশবাণীর পাশ দিয়ে যেটা যেতে হয়, সেইখানে তারা পুরো গ্যালারি ভেঙে নতুন করে গ্যালারি ভেবেছিলেন করবেন, এবং সেটা যেভাবে ক্লাব হাউসের গ্যালারি রয়েছে ঠিক সেভাবে করার প্ল্যানই তারা করেছিলেন, এবং মাঝে কর্পোরেট বক্স হবে যেরকমটা রয়েছে আধুনিক ক্লাব হাউসের পার্টটায়। যদিও সেটা শেষ পর্যন্ত করা সম্ভব হয়নি, কারণ আর্মি থেকে পারমিশন, কারণ আর্মির লিজ দীর্ঘদিন আটকে ছিল, যে লিজ এখনও আসেনি বলেই খবর। তো CAB-র কাছে সেই কারণে CAB আর্মির থেকে লিজ যতক্ষণ না পাচ্ছেন, আর্মির পারমিশন পাচ্ছেন, সেক্ষেত্রে তারা নতুন করে সংস্কার করতে পারবেন না, ইডেন ভাঙার জায়গা তারা যেতে পারবেন না সেই কারণে। এবং বিশেষ করে অবশ্যই T20 বিশ্বকাপ আছে, সব দিক খতিয়ে রেখে stadium সংস্কারের কাজ বন্ধ করে দিয়েছে CAB। তারা করেননি, যেরকম রয়েছে সেরকমই রয়েছে। CAB কর্তারা চাইছিলেন বিকল্প একটি stadium. প্রথমে ডুমুরজলার কথা ঠিক হলো। ডুমুরজলায় যে পরিমাণ জায়গা আছে সেখানে কোনোভাবেই stadium, আন্তর্জাতিক মানের stadium, দর্শক আসন বিশিষ্ট stadium করা সম্ভব নয়। তাই তারা বিকল্প জায়গা খুঁজছিলেন, সরকারের কাছে একাধিকবার দ্বারস্থ হয়েছিলেন। এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌরভ গঙ্গোপাধ্যায় একাধিকবার কথা বলেছেন। এই হেন পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন যে CAB জন্য তিনি 15 একর জমি rajarhat এ বরাদ্দ রাখছেন। rajarhat এ এই জমির প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে গিয়ে বলেন, এই জমি একসময় ফুটবল ডেভেলপমেন্টের জন্য AIFF কে দেওয়া ছিল, যদিও দীর্ঘদিন হওয়ার পর তারা এই মুহূর্তে কিছু করছেন না, প্রায় 8 বছর সময় হয়ে গেছে, সেখানে কোনো কাজ হচ্ছে না। তো সেক্ষেত্রে সেই জমিটা বা সেই জায়গাটা তারা CAB কে দিতে চান এবং CAB সেই জমিটা পেলে stadium করতে পারবে। এরকম ঘোষণার পরেই অবশ্যই cricket প্রেমীদের জন্য সুখবর, কারণ দ্বিতীয় আন্তর্জাতিক মানের stadium তৈরি করা সম্ভব হবে। এবং একটা পরিসংখ্যান বলছে একটা পুরো ভালো stadium করতে 15 একর মতোই জমি প্রয়োজন। এই জমি হলে একটা প্রায় 60-70 হাজার গ্যালারি যুক্ত stadium করা সম্ভব। এবং CAB কর্তারা এই প্রস্তাব পাওয়ার পর CAB কর্তাদের সঙ্গে যখন আমাদের কথা হয়েছে, তারা এখনই অফিসিয়ালি কিছু মন্তব্য করতে চাইছেন না। তার কারণ সরকারের থেকে যে ঘোষণা হয়েছে তারা সেটা সেই মঞ্চে CAB সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় তিনি উপস্থিত ছিলেন, তার সামনেই সেই ঘোষণা হয়েছে। তিনি জানিয়েছেন যে তিনি বিষয়টি জেনেছেন, ইতিমধ্যেই তারা সরকারের সঙ্গে আলোচনা করছেন ঠিক নির্দিষ্ট কোন জায়গা কতটা জমি আছে এবং তারপরেই CAB কর্তারা জমিটা কেনার ব্যাপারে এগোবেন। জমিটার জন্য কি দাম ধার্য হচ্ছে সেটা দেখে তারা কিনবেন। কারণ CAB নতুন stadium করলে CAB বিসিসিআইয়ের পক্ষ থেকেও একটা গ্র্যান্ড ডোনেশন যেটা stadium আধুনিক পরিকাঠামো করার জন্য পাওয়া যায় সেটাও তারা পাবেন। তবে এই স্টেডিয়ামের কাজটা কবে হবে CAB কর্তারা এখনই সেটা মন্তব্য করতে নারাজ। তাদের বক্তব্য জমি সংক্রান্ত বিষয়টা তারা কথা বলবেন, সরকারকে দেওয়া সরকারের যে প্রস্তাব মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং সেই জমি হস্তান্তরের কাজ তারা প্রথমে করতে চান এবং তারপর জমিকে নিয়ে কিভাবে stadium করা যায়, কিরকম stadium হবে, কটা ড্রেসিং রুম হবে, কত আসন হতে পারে, সমস্ত তাদের হিসেব ইঞ্জিনিয়ারকে নিয়ে সেই জায়গার পরীক্ষা নিরীক্ষা করে চূড়ান্ত সিদ্ধান্ত তারা নিতে চান। তবে তারা অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন, CAB কর্তারা অবশ্যই সরকারকে ধন্যবাদ জানিয়েছে, কারণ সরকারের উদ্যোগে এই বিশেষ যে নতুন stadium বা আধুনিক stadium, দ্বিতীয় stadium CAB কর্তাদের হাতে দ্বিতীয় নিজস্ব stadium, কারণ CAB কর্তাদের হাতে নিজস্ব stadium কোথাও নেই এখন পর্যন্ত। ইডেন সেটা আর্মির জমি লিজে নেওয়া, এছাড়াও কল্যাণীতে যেটা রয়েছে সেটা একাডেমি, সেটাও লিজে, যাদবপুর ইউনিভার্সিটির মাঠ সেটাও লিজে। CAB নিজস্ব কোনো জমিতে stadium নেই। সরকারের এই উদ্যোগের ফলে CAB নিজস্ব জমি পাবে এবং যে জমিতে তারা নিজস্ব stadium করতে পারবে। এবং CAB কর্তাদের ভাবনা, তারা বারবার সরকারকে ধন্যবাদ জানাচ্ছেন কারণ এই উদ্যোগে সামিল হওয়ার জন্য এবং সরকার জমির জায়গা নির্দিষ্ট করে বলে দেওয়ার জন্য rajarhat। এবং rajarhat এ হলে যেটা বলা হচ্ছে এয়ারপোর্টের কাছে, পাশাপাশি বেশ কয়েক কিছু ভালো 5 স্টার হোটেল রয়েছে, সেক্ষেত্রে টিমগুলোকেও রাখা যাবে। এবং ভবিষ্যতে টেস্ট cricket, যেটা সাধারণত দর্শক আসলে খুব বেশি দর্শক হয় না, 20-30 হাজার 40 হাজার দর্শক হয়, তো সেই রকম ম্যাচগুলো নতুন stadium হলে করা সম্ভব হবে এবং সেগুলোতে আরও বেটার করে করা যাবে। এবং cricket এর চাপ যেভাবে বাড়ছে, CAB নিজস্ব cricket, BCCI cricket, international cricket, সবগুলোর ক্ষেত্রে বিকল্প stadium থাকলে অনেক সুবিধা হবে। ইতিমধ্যে আমরা জানি পাঞ্জাবে হয়েছে, বিভিন্ন স্টেট তারা তারা তাদের দ্বিতীয় stadium অলরেডি করে ফেলেছে। CAB কর্তারা দীর্ঘদিন ধরে চাইছিলেন, এবার মুখ্যমন্ত্রীর ঘোষণার পর তারা কিন্তু অবশ্যই উদ্যোগ নিচ্ছেন এবং দ্রুত তারা কাজে নামতে চান, তারা প্রজেক্ট শুরু করতে চান, পারলে 2025-এর মধ্যে এই কাজ শুরু করতে চান। যদিও stadium তৈরি করতে গেলে বেশ খানিকটা সময় লাগা প্রয়োজন, লাগবেও। তো সব মিলিয়ে আপাতত 26-এর ক্ষেত্রে নতুন stadium হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু ভবিষ্যতের কথা মাথায় রেখে CAB কর্তারা নতুন stadium rajarhat এই করবেন বলে মনস্থির করেছেন। এবং মুখ্যমন্ত্রী জমির কথা বরাদ্দ করে দেওয়ার পরে সেটা অবশ্যই এবার ঘোষণা হয়ে গেল, এবার বাকিটা রূপায়ণ হওয়ার পার্ট। এবার যখন যেটা যত তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করা যায়, CAB কর্তারা সেই নিয়ে দ্রুত বৈঠক চান। আইপিএল চলছে, তার মধ্যেই সৌরভের সঙ্গে কথা বলে তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন কবে নাগাদ জমি হস্তান্তর হতে পারে এবং যাবতীয় বিষয়গুলো তারা খতিয়ে দেখবেন কি স্টেপ বাই স্টেপ এই ডেভেলপমেন্টের ক্ষেত্রে কাজ করা যায়। অন্যদিকে মুখ্যমন্ত্রী যেরকম বলেছেন যে rajarhat এ যেমন stadium হবে, সেরকম ডুমুরজলায় cricket একাডেমি করার প্রসঙ্গে CAB কর্তারা সেটাই ভাবছেন যে ডুমুরজলায় যে cricket stadium রয়েছে, যে মাঠ রয়েছে মূলত ডুমুরজলা স্টেডিয়ামে, সেখানে যদি CAB পরিচালিত একটি cricket ডেভেলপমেন্ট একাডেমি করা যায়, সেটা রেসিডেন্সিয়াল হতে পারে, নন রেসিডেন্সিয়ালও হতে পারে। সেক্ষেত্রে বিভিন্ন ডেভেলপ আন্ডার 19, 16, 13-এর বাচ্চারা বা স্কুল ক্রিকেটের বাচ্চারা সেখানে গিয়ে খেলতে পারবেন, সেখানে খেলা শিখতে পারবেন। সেই পরিকাঠামো ডেভেলপ করার জন্য CAB কর্তারা দ্রুত উদ্যোগ নেবেন বলেই জানা যাচ্ছে। সব মিলিয়ে News18 Bangla ডিজিটালে ভালো খবর দিলাম, cricket প্রেমীদের জন্য সুখবর, কারণ rajarhat এ CAB-র নতুন stadium পেতে চলেছে। সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী জমি বরাদ্দ করে দিয়েছেন। এর চেয়ে cricket প্রেমীদের জন্য ভালো খবর কিছু হতে পারে না। পাশাপাশি হাওড়াবাসীদের জন্য ভালো খবর, ডুমুরজলায় cricket একাডেমি হতে চলেছে। সব মিলিয়ে News18 বাংলায় নতুন cricket স্টেডিয়ামের খবর সন্ধান আপনাদের দিলাম। আমি ইরন ছিলাম আপনাদের সঙ্গে News18 Bangla ডিজিটালে।